আমরা এর আগে একটা উপপাদ্য দেখলাম, সম্পাদ্য দেখলাম, যেখানে আমাদের পরিসীমা দেওয়া ছিল এবং দুটা কোণ দেওয়া ছিল, আমাদের ত্রিভুজটা বের করতে হয়েছে। সেটার উপর নির্ভর করে এই উদাহরণটা যে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কীভাবে কাজ করব। তো বলেছে একটি ত্রিভুজ ABC আঁকে আঁকো যার angle B sixty, angle C forty five degree এবং পরিসীমা এ বি সি ও সি এ হয়েছে এগারো সেন্টিমিটার। পরিসীমা দেওয়া আছে, দুইটা কোণ দেওয়া আছে, আমাদের ওই পদ্ধতিতে আমরা আঁকবো। তো নিচের ধাপগুলো অনুসরণ করব। রেখাংশ পি কিউ একটা নেব এগারো সেন্টিমিটারের, কারণ এটা হচ্ছে পরিসীমা। পি কিউ রেখাংশের একই পাশে পি এবং কিউ বিন্দুতে অ্যাঙ্গেল কিউ পি এল যেটা সিক্সটি ডিগ্রি হবে, সিক্সটি ডিগ্রি, এবং অ্যাঙ্গেল পি কিউ এম এটা ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আঁকবো দুইটা। তারপর কোণ দুইটাকে দ্বিখণ্ডিত করবো, সেটা হচ্ছে পিজি, এটাকে যদি আমরা বলি একটা বাড়ায় দিই, এটা হচ্ছে পিজি আর এইচ কিউ, এখানে ভুল আছে। আমাদের কোণ দুইটার যে দ্বিখণ্ডক হচ্ছে সেই দ্বিখণ্ডক আমরা পিজি, এটা জি না, এটা হবে পিজি আর এইচ কিউ, এখানে একটা আঁকবো যেটার নাম হবে এইচ কিউ। তো এটা আঁকলাম, এটা পিজি এবং এইচ কিউ এ বিন্দুতে ছেদ করলো, এ বিন্দুতে ছেদ করে দিল। পি এ এবং কিউ এর রেখাংশের লম্ব দ্বিখণ্ডক আঁকি, পি এ পি এ এবং কিউ এ কিউ এ এর লম্ব দ্বিখণ্ডক আঁকি। তো আমরা একটা দ্বিখণ্ডক আঁকি যা পি কিউ রেখাংশ যথাক্রমে বি এবং সি বিন্দুতে ছেদ করে। তো আমরা সেটাও করতে পারি, অথবা আমরা যেটা করতে পারি এইভাবে করতে পারি, অথবা আমরা যেটা করতে পারি এই সিক্সটি ডিগ্রি কোণ এখান এ বিন্দু থেকে আমরা একটা সিক্সটি ডিগ্রি কোণ তৈরি করতে পারি, যেটা আমাদের বি বিন্দুতে ছেদ করবে। এখানে এ ই একটা রেখাংশ বি বিন্দুতে ছেদ করবে। আবার এখান থেকে আমি ফর্টি ফাইভ ডিগ্রি কোণ তৈরি করতে পারি, সেটা আমাদের এখানে বি বিন্দুতে ছেদ করবে, বি এবং সিতে ছেদ করবে। তো পাঁচ নম্বর হচ্ছে এ বি এ সি যোগ করি, এ বি এ সি যোগ করার দরকার নাই, এ এবং এ বি সি আমরা পেয়ে গেছি। এটাই হচ্ছে আমাদের সেই ত্রিভুজটা। এখানে যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজটা দিয়ে আমরা পেয়ে যেতে পারি যে আমাদের যে ত্রিভুজ দরকার ছিল সেটা পেয়ে গেলাম। তো এইভাবে আমরা এই অঙ্কগুলো করতে পারি। এখানে যেভাবে করছে আমরা এইভাবে করতে পারি, অথবা আমরা এর আগে যে সম্পাদ্য দেখলাম আঁকানোর সিক্সটি ডিগ্রি কোণ, এখানে একটা সিক্সটি ডিগ্রি কোণ আঁকি, ফর্টি ফাইভ ডিগ্রি কোণ, এখানে একটা ফর্টি ফাইভ ডিগ্রি আঁকি, তাহলে এ বি সি বিন্দুতে যে ছেদ করলো সেই ছেদ বিন্দুতে আমরা এ বি সি হচ্ছে আমাদের সেই ত্রিভুজটা। তো এইভাবে আঁকতে হবে। Thank you very much.